বিএনপির প্রতিজ্ঞা দেশের মানুষের কাছে, আসুন, আমাকে ভোট দিতে হবে এমন কোনো কথা নেই, আপনার ভোট আপনিই দিবেন, যাকে ইচ্ছা আপনিই দিবেন, কিন্তু আমার হাতকে আপনি শক্তিশালী করুন, আমাকে সহযোগিতা করুন, যাতে আমি আপনার ভোটের অধিকার প্রতিষ্ঠা করতে পারি। আমাদের স্লোগান, আমাদের লক্ষ্য, আমাদের উদ্দেশ্য মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা করা। Take back Bangladesh.
আগামী জাতীয় সংসদ নির্বাচনের রোডম্যাপ ঘোষণা, ফ্যাসিস্টদের রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র মোকাবেলা সহ জনবান্ধব বিভিন্ন দাবিতে দেশের বিভিন্ন জায়গায় বিএনপির জনসভা অনুষ্ঠিত হয়েছে। ২৩ ফেব্রুয়ারি বিকালে বান্দরবানের ঐতিহাসিক রাজার মাঠে জনসভায় প্রধান অতিথির বক্তব্যে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব Habibun Nabi Khan Sohel বলেন, স্থানীয় সরকার নির্বাচন করতে চান যারা এ ধরনের উদ্ভট প্রস্তাব দেন তাদের জিজ্ঞেস করতে চাই, বাবার আগে কি সন্তানের জন্ম হয়? উদ্ভট প্রস্তাব দিবেন না। মাঝে মধ্যে আপনাদের কর্মকাণ্ড দেখে মনে হয় আপনাদের উপর জঙ্গি ভূত ভর করেছে। এই জঙ্গিরা কিন্তু নির্বাচনে বিশ্বাস করে না, এরা হচ্ছে রগ কাটায় বিশ্বাস করে।
এই জঙ্গি ভূতরা কিন্তু নির্বাচনে বিশ্বাস করে না, এরা হচ্ছে রগ কাটায় বিশ্বাস করে। এরা নির্বাচনের কথা বললেও নির্বাচন পিছিয়ে দিতে চাইবে।
তিনি অন্তর্বর্তীকালীন সরকারকে ইঙ্গিত করে বলেন, আপনারা যদি তাদের খেলায় নিজেদের শরিক করেন তাহলে ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে। বিএনপি নির্বাচনের জন্য প্রস্তুত, তেমনি আন্দোলনের জন্য প্রস্তুত। তিনি বলেন, আমরা যদি দেখি আপনারা ওই জঙ্গি ভূতের খপ্পরে পড়ে নির্বাচন দিতে কোনো তালবাহানা করছেন, তাহলে ১৬ বছরের ভোটের অধিকার বঞ্চিত ভোটারদের অধিকার ফিরিয়ে দিতে বিএনপি আবারও রাজপথে আন্দোলনে নামবে। ভারতকে উদ্দেশ্য করে বিএনপির এই নেতা বলেন, আপনাদের মেয়ে হাসিনা পালিয়ে আপনাদের কাছে চলে গেছে। সীমান্তের ওপার থেকে আর বাংলাদেশকে আঙ্গুলের ইশারায় চালানো যাবে না। এখন সীমান্তে আর কোনো বাংলাদেশিদের হত্যা করা যাবে না। যারা হত্যার চেষ্টা করবেন তাদের ছেড়ে দেওয়া হবে না। আর কোনো ফেলানি সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখা যাবে না। যদি তেমন করা হয় তাহলে হত্যাকারীদেরও সীমান্তের কাঁটাতারে ঝুলিয়ে রাখা হবে। এদিকে ঢাকা বার আইনজীবী ফোরাম আয়োজিত ৩১ দফা প্রশিক্ষণ কর্মশালায় ভার্চুয়ালি যোগ দিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman বলেন, সরকারের কিছু ব্যক্তির কথাবার্তায় মনে হচ্ছে তারা মূল লক্ষ্য থেকে বিচ্যুত হয়ে যাচ্ছেন। বিভিন্ন ব্যক্তির বিভিন্ন স্টেটমেন্ট থেকে কনফিউশন তৈরি হচ্ছে, মানুষ কনফিউজড হচ্ছে বলেও জানান tarique rahman.
সরকারের বিভিন্ন ব্যক্তির বিভিন্ন কথাবার্তা থেকে আমাদের কাছে মনে হচ্ছে তারা এবং বিভিন্ন ব্যক্তির আলোচনা থেকেও ফুটে উঠছে যে তারা সম্ভবত তাদের লক্ষ্য থেকে কিছুটা হলেও বিচ্যুত হচ্ছেন ক্ষেত্র বিশেষে, এবং বিভিন্ন স্টেটমেন্ট থেকে, বিভিন্ন ব্যক্তির বিভিন্ন স্টেটমেন্ট থেকে বিভিন্ন রকম কনফিউশনের তৈরি হচ্ছে, বিভিন্ন কনফিউশন তৈরি হচ্ছে, মানুষ বিভিন্নভাবে কনফিউজড হচ্ছে।
প্রিয় উপস্থিতিবৃন্দ, খুব স্বাভাবিকভাবে রাজনীতিতে যখন কনফিউশন থাকবে, অস্থিরতা তখন দেখা দিবে আমাদের, এবং এই অস্থিরতার কারণে প্রত্যেকটি দেশের প্রত্যেকটি মানুষ সমস্যার সম্মুখীন হবে। কারণ যখনই রাজনৈতিক অস্থিরতা থাকবে, রাজনৈতিক স্টেবিলিটি যদি আমরা এনশিওর করতে না পারি, তাহলে আমরা যে যত সংস্কারই ঘোষণা করি না কেন, যে যত নীতি গ্রহণ করি না কেন, কোনোটিই সাকসেসফুল হবে না।